হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের এসএসসি সিজিএল পরীক্ষা চলছে, আজ দশই সেপ্টেম্বর। এখন আমি আলোচনা করব প্রথম শিফটে এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে। তোমাদের প্রথম শিফটের বেশ কয়েকটি প্রশ্ন সংগ্রহ করেছি এবং তার সমাধানও করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা আগামীতে পরীক্ষা দেবে তোমাদের বলবো প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, এখান থেকেও তোমরা কিছু প্রশ্ন রিপিট পাবে। এছাড়া আমি যে এসএসসি এমটিএস পরীক্ষার জন্য যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাদের করে দিয়েছি, তোমরা ওখান থেকে প্রশ্নগুলো দেখে যাবে, ওখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন রিপিট এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন বলেছে দেখো, মহাবলীপুরমের রথ মন্দির কোন বংশের শাসকেরা প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে পল্লব বংশের শাসকেরা। পল্লব বংশের শাসক প্রথম নরসিংহ বর্মন দ্বারা এই মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করা হয়েছিল। এখানে পাঁচটি রথ দেখা যায়। এই পাঁচটি রথের নাম ধর্মরাজ রথ, ভীম রথ, অর্জুন রথ, দ্রৌপদী রথ এবং নকুল সহদেব রথ। মহাবলীপুরম ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তামিলনাড়ু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী M K Stalin. M K Stalin Tamil Nadu রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। গান্ধীজি কোন বছর চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন চালিয়েছিলেন? তো সঠিক উত্তর উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালে গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন চালিয়েছিলেন। উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণ জেলায় এই আন্দোলন শুরু হয়েছিল। এই সত্যাগ্রহ ছিল ব্রিটিশ নীল নীতির বিরুদ্ধে বিদ্রোহ। গান্ধীজি ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল এই চম্পারণ সত্যাগ্রহ। মহাত্মা গান্ধীর ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল এই চম্পারণ সত্যাগ্রহ। গান্ধীজি দু হাজার উনিশশো পনেরো সালের নয় জানুয়ারি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন। সেই জন্য প্রতি বছর নয় জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। এফআইএইচ বা ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন হকি বিশ্বকাপ দু হাজার তেইশের ম্যাসকট কী ছিল? দু হাজার তেইশের হকি বিশ্বকাপের ম্যাসকট কী ছিল? তোমরা যারা রেগুলার ক্লাস আমার দেখো, আমি কিন্তু এই প্রশ্নটা অনেকবার তোমাদের করে দিয়েছি। তো সঠিক উত্তর হবে অলি।
এই খেলাগুলো হয়েছিল কলিঙ্গ স্টেডিয়াম ভুবনেশ্বর এবং বিরসা মুন্ডা স্টেডিয়াম, বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম রাউরকেল্লা। তো দু হাজার তেইশে হকি বিশ্বকাপ হয়েছিল উড়িষ্যা রাজ্যের দুটি স্টেডিয়ামে, একটি কলিঙ্গে কলিঙ্গ স্টেডিয়াম, অপরটি বিরসা মুন্ডা আন্তর্জাতিক স্টেডিয়াম। এখানে চ্যাম্পিয়ন হয়েছিল জার্মানি, রানার্স বেলজিয়াম। দু হাজার ছাব্বিশ সালে হকি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বেলজিয়াম ও নেদারল্যান্ডসে। প্রথম হকি বিশ্বকাপ উনিশশো একাত্তর সালে শুরু হয়েছিল এবং পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল। ভারত প্রথম হকি বিশ্বকাপ জয়ী হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। ঠিক আছে, চলো নেক্সট। রাজা রামমোহন রায় কার সহযোগিতায় সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন? তো লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। রেগুলেশন সতেরো আইন, ঠিক আছে, সপ্তদশ বা সতেরোতম আইন অনু আইন বলে আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করা হয়। তো কোন আইন বলে? তো regulation seventy regulation seventeen act আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করে। ঠিক আছে, রেগুলেশন সেভেন্টিন অ্যাক্ট বা সপ্তদশ বিধি অনুযায়ী, সপ্তদশ বিধি অনুযায়ী এই সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বিস্তৃত রেল নেটওয়ার্কের রাজ্য হিসাবে দাঁড়িয়েছে? ভারতের কোন রাজ্য সবচেয়ে বিস্তৃত রেল নেটওয়ার্কের রাজ্য হিসাবে দাঁড়িয়েছে? তো সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে রেল নেটওয়ার্ক হলো নয় হাজার সাতাত্তর পয়েন্ট চার পাঁচ কিলোমিটার, ন হাজার সাতাত্তর পয়েন্ট চার পাঁচ কিলোমিটার রেলপথ রয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে। গরিবি হটাও স্লোগান ও কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেওয়া হয়েছিল? তো গরিবি হটাও এই স্লোগানটি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেওয়া শুরু হয়েছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর। তখন প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। শ্রীমতী ইন্দিরা গান্ধী এই গরিবি হটাও স্লোগানটি দিয়েছিলেন পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচন বা গরিবি হটাও এবং ন্যায় বিচারের উপর জোর দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তানসেন সঙ্গীত মহোৎসব কোথায় আয়োজন করা হয়? তো সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে এই তানসেন সঙ্গীত মহোৎসব আয়োজন করা হয়। তো বলছি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো বলবো সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
দু হাজার তেইশ অনুযায়ী ভারতের সিএজি হিসেবে কে নিযুক্ত রয়েছেন? Computer comptroller and auditor general, ঠিক আছে? সিএজি সম্পূর্ণ নাম comptroller and auditor general. Comptroller and auditor general হলো সিএজির সম্পূর্ণ নাম। তো বর্তমান সিএজি রয়েছেন গিরিশ চন্দ্র মুর্মু। ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ একশো আটচল্লিশে সিএজির নিয়োগ, শপথ এবং পরিষেবার শর্তাবলী নিয়ে কাজ করে, ঠিক আছে? তো সিএজি নিয়োগ, শপথ এবং পরিষেবা এটা রয়েছে অনুচ্ছেদ একশো আটচল্লিশ। একশো উনপঞ্চাশে রয়েছে ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলের দায়িত্ব ও ক্ষমতা নিয়ে কাজ। তো সিএজির বা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের দায়িত্ব ও ক্ষমতা ও কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? তো অনুচ্ছেদ একশো উনপঞ্চাশে রয়েছে। আর সিএজির শপথ, নিয়োগ এটা রয়েছে অনুচ্ছেদ একশো আটচল্লিশ। পরবর্তী প্রশ্ন, আকবরের রাজ্যাভিষেক কোথায় হয়েছিল? তো আকবরের রাজ্যাভিষেক হয়েছিল পাঞ্জাবের কালানৌরে। পাঞ্জাবের কালানৌরে একটি জায়গায় আকবরের রাজ্যাভিষেক হয়েছিল। কত সালের আকবরের রাজ্যাভিষেক হয়েছিল? পনেরোশো ছাপ্পান্ন সালে আকবরের রাজ্যাভিষেক ছিল হয়েছিল। এবং তখন তখন আকবরের বয়স কত ছিল? তখন ছিল তেরো বছর। মুঘল সম্রাট আকবর যখন রাজ্যাভিষেক হয় তখন তার বয়স ছিল তেরো বছর। আর রাজ্যাভিষেক হয়েছিল পাঞ্জাবের কালানৌরে। গুরু পুরব কোন শিখ গুরু জন্মদিন উপলক্ষে পালন করা হয়? তো সঠিক উত্তর গুরু নানক দেবের জন্মদিন উপলক্ষে। গুরু নানক দেবের জন্মদিন উপলক্ষে গুরু পুরব পালন করা হয়। গুরুপুরব বা গুরু নানক জয়ন্তী নামেও পরিচিত। গুরুপুরব গুরু নানক না জয়ন্তী নামেও পরিচিত। গুরুপুরব কার্তিকের পূর্ণিমা দিনে উদযাপিত হয়, যা সাধারণত গ্রেগরিয়ান ক্যালেন্ডারে নভেম্বর মাসে হয়। গুরু নানক চোদ্দোশো উনসত্তর সালে পাকিস্তানের রায়ভৈকি তালবন্দিতে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান এখন নানকানা সাহেব নামেও পরিচিত। তো রায়ভৈকি তালওয়ান্দিতে জন্মগ্রহণ করেন চোদ্দোশো উনসত্তর সালে। অক্টেভ বা অষ্টক বিখ্যাত সূত্রটি কত সালে বিজ্ঞানী নিউল্যান্ড প্রকাশ করেছিলেন? এটাও কিন্তু আমি দেখো এসএসসি এমটিএস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে আমি করে দিয়েছি।
তো সঠিক উত্তর হবে উনিশশো চৌষট্টি সালে। অষ্টকের আইন বলে যে প্রতিটি অষ্টম উপাদানের একই বৈশিষ্ট্য রয়েছে যখন উপাদানগুলিকে তাদের পারমাণবিক ভরের ক্রমবর্ধমান ক্রম অনুসারে সাজানো যায়। তো যখন কোনো উপাদানকে তার পারমাণবিক ভরের ক্রমবর্ধমান অনুসারে সাজানো যায়, দেখা যাচ্ছে প্রতিটি অষ্টম উপাদানের একই বৈশিষ্ট্য রয়েছে। নিউল্যান্ড সর্বনিম্ন পারমাণবিক ভর, সর্বনিম্ন পারমাণবিক ভর হাইড্রোজেনকে নিয়ে, ঠিক আছে, যে শুরু হয়েছিল এবং থেরিয়াম দিয়ে শেষ করেছিল, যা ছাপ্পান্নতম মৌল। তো নিউল্যান্ডের অষ্টক সূত্রে কয়টি মৌল ছিল? তো নিউল্যান্ডের অষ্টক সূত্রে কিন্তু ছাপ্পান্নটি মৌল ছিল। জওহরলাল নেহেরু মণিপুর নৃত্য একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ইম্ফলে। জওহরলাল নেহেরু মণিপুর নৃত্য একাডেমি কোথায় অবস্থিত? এটা ইম্ফলে। এই নৃত্য একাডেমি উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি মণিপুরী নৃত্যের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তো এই যে জওহরলাল নেহেরু মণিপুরী নৃত্য একাডেমি, এটা কোন নৃত্যের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? তো মণিপুরী নৃত্যের নৃত্যের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। দেখো, ডিপিএসপি থেকে একটি বিবৃতি এসেছিল। ডিপিএসপি কোন দেশের থেকে নেওয়া হয়? আয়ারল্যান্ড। ডিপিএসপি ভারতীয় সংবিধানে ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত বর্ণিত। ডিপিএসপি ভাগ চারে উল্লেখ রয়েছে, ঠিক আছে। তো ডিপিএসপিতে কিন্তু গতদিনও প্রথম দিনেও কিন্তু এই ডিপিএসপি থেকে বিবৃতি এসেছিলো, আজকেও এসেছে। তো তোমরা যারা আগামীতে পরীক্ষা দেবে তোমাদের বলছি, এই ডিপিএসপি থেকে কিন্তু প্রশ্ন আসছে, অবশ্যই করে এটা দেখে নেবে। বঙ্গভূষণ পুরস্কার কোন রাজ্য সরকার দিয়ে থাকে? তো বঙ্গভূষণ পুরস্কার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে থাকে। দু হাজার এগারো সালে একুশ সালে সরি দু হাজার একুশ সালের Marine Aids to Navigation Act কোন আইনকে প্রতিস্থাপন করেছে? দু হাজার একুশ সালের Marine Aids to Navigation Act কোন আইনকে প্রতিস্থাপিত করেছে? তো উনিশশো সাতাশ সালের লাইট হাউস অ্যাক্টকে প্রতিস্থাপন করে এই দু হাজার একুশ সালের Marine Aids to Navigation Act. পাখি কোন পর্বের অন্তর্ভুক্ত? তো পাখি কর্ডাটা পর্বের অন্তর্গত। পাখি কর্ডাটা পর্বের অন্তর্গত। তো কর্ডাটা কাকে বলা হয়? যাদের মেরুদণ্ড আছে, ঠিক আছে। যে সমস্ত প্রাণীর মেরুদণ্ড আছে তাকে তারা কিন্তু এই কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত।
পুডুচেরি কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের কয়টি রাজ্য জুড়ে বিস্তৃত? তো পুডুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলটি ভারতের চারটি রাজ্যে বিস্তৃত। কি কি দেখো, পুডুচেরি এবং কারাইকাল এই দুটি অঞ্চল তামিলনাড়ু রাজ্য দ্বারা বেষ্টিত। মাহে এই অঞ্চলটি কেরালা রাজ্য দ্বারা বেষ্টিত এবং ইয়ানাম এই অঞ্চলটি অন্ধ্রপ্রদেশ রাজ্য দ্বারা বেষ্টিত। ঠিক আছে, তো পুডুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলটি চারটি রাজ্য জুড়ে বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, কে প্রথম ভারতের জাতীয় আয় পরিমাপ করে? তো সঠিক উত্তর দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি প্রথম জাতীয় আয় পরিমাপ করেন। দাদাভাই নৌরোজি আঠেরোশো ছিয়াত্তর সালে জাতীয় আয়ের প্রথম খসড়া পেশ করেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার খুব তাড়াতাড়ি সেকেন্ড শিফটের প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।